Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো আট জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া, পূর্ণ রাতে, নক্ষত্র থাকবে পুষ্যা, করণ থাকবে তৈতিল, পক্ষ শুক্ল, যোগ বজ্র, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা উনতিরিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল সাতটা আঠাশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি নটা ছাব্বিশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা চল্লিশ মিনিট থেকে বিকেল চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা তেরো মিনিট থেকে সকাল আটটা সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার দাঁতের যন্ত্রণা এবং পেটের গোলমাল কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। অবিলম্বে আরাম পেতে একজন ডাক্তারের উপদেশ গ্রহণ করুন। আপনার যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আজকে আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে আপনার হাসপাতালে গিয়ে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। বাচ্চাদের সাথে সময় কাটানো আজকে গুরুত্বপূর্ণ হবে। যারা তাদের প্রেমিক বা প্রেমিকার থেকে দূরে থাকেন, আজকে তাদের গভীরভাবে তারা মিস করবেন। এই কারণে আজকে রাত্রে আপনি আপনার প্রিয়জনের সাথে ঘন্টাখানেক ফোনে কথা বলতে পারেন। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। আপনার অতীতের কারোর আপনার সাথে যোগাযোগ করা এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আজকে আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ বিছানার পাশে সারা রাত তামার পাত্রে জল রাখুন এবং পরের দিন সকালে কাছাকাছি গাছের শিকড়ে ঢেলে আসুন। এর ফলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃষ রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আজকে অর্থ হ্রাস যাওয়ার সম্ভাবনা রয়েছে। লেনদেন করার সময় যথেষ্ট সতর্ক সাবধান থাকবেন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করবেন। আজকে আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় আকার নিতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা বোধ করবেন। আপনার সঙ্গীর সঙ্গে মোকাবিলা করা আজকে আপনার জন্য কঠিন হবে। আজকের রাতের খালি সময় আপনি আপনার জীবনসাথীর সাথে কাটাবেন এবং আপনার মনে হবে ওনাকে আরও বেশি সময় দেওয়া আপনার দরকার। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করেছিল, কিন্তু আজকে সব অভিযোগ বিলীন হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য বাড়িতে বট গাছ লাগিয়ে তার যত্ন করুন এবং তার পুজো করুন। মিথুন রাশি, আজকে কল্যাণকর দিন। আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করবেন। কোনো পুরনো বন্ধু আজকে আপনার আর্থিক সহায়তা চাইবে, তবে আপনার সহায়তা আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করতে পারে। বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার। আজকে আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে একদম স্তম্ভিত হয়ে যাবেন।
আজকে আকাশ উজ্জ্বল হবে, ফুল রঙিন হবে, আপনার চারপাশে সবকিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণে আপনি আপনার খালি সময়ে এই সব কথার ব্যাপারেই ভাবতে থাকবেন আর নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করবেন। আজকে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যিই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ সবুজ যানবাহন ব্যবহার করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে বিরক্ত করবে। আপনি আজকে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং মানসিক শান্তি লাভ করতে পারবেন। এছাড়াও আপনি বন্ধুদের মাধ্যমে গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি করতে পারবেন। সমগ্র মহাবিশ্বের উচ্ছ্বাস দুইজনের মধ্যে অনুষ্ঠিত হবে যারা প্রেমে পড়েছেন। হ্যাঁ, আজকে আপনি সেই ভাগ্যবানদের মধ্যে একজন হবেন। কর্মক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার জন্য আজকে আপনাকে নিজের কাজের পদ্ধতিতে মনোনিবেশ করা উচিত। আজকে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতিগুলি রাখতে সক্ষমও হবেন। আজকে আপনার সঙ্গী প্রেম এবং সংবেদনের একটি আলাদা পৃথিবীতে আপনাকে রাজত্ব করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সবুজ রঙের জামা কাপড় পরলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগব্যায়াম আধ্যাত্মিক এবং সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী হবে। দিনের শুরুতে আর্থিক ক্ষতি হতে পারে, যেটা পুরো দিনটাকে নষ্ট করতে পারে। যুক্তিসম্মত হতে চেষ্টা করুন, বিশেষত যারা আপনাকে ভালোবাসে এবং আপনার জন্য পরোয়া করে। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়িত হবে। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করবার জন্য আপনার কাছে অনেকটা সময় আজকে থাকবে। আপনার সঙ্গী আপনার অজান্তেই এমন কিছু করবে যেটা আপনাকে অবাক করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ আপনার জীবনে ভালো আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য ফুলের টবে সবুজ পাথর, সবুজ বোতলে গাছ লাগান ও বাথরুমে সবুজ টাইলস ব্যবহার করুন। কন্যা রাশি, যদি সম্ভব হয় দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ আপনি শারীরিক দিক থেকে খুবই দুর্বল। আজকে আপনি আপনার ভাই বা বোনদের সাহায্য থেকে সুবিধা পাবেন। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে একবার ভেবে নিন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারে। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গে আপনাকে তোষামোদ করতে পারে। আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। এই রাশির জাতকেরা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতেই কেটে যাবে। আপনার স্ত্রী আজকে শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সাদা কাপড় পরিধান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।
তুলা রাশি, কাজের চাপ আজকে আপনাকে উত্তেজনা সৃষ্টি করতে পারে। এটি ভালোভাবে বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ আপনাকে মোকাবিলা করতে সহায়তা করবে। তাই আজ থেকে সঞ্চয় শুরু করে দিন এবং অতিরিক্ত ব্যয় করা এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। আজকে আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন। আপনি একটি সমষ্টিগত লক্ষ্যের দিকে একটি দলকে একত্র করে এবং একসঙ্গে কাজ করানোর জন্য একটি শক্তিশালী অবস্থানে আছেন। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেটি আপনি ছোটবেলায় করতেন। রোম্যান্টিক গান, সুন্দর মোমবাতি, ভালো খাবার, কিছু ভালো পানীয় দিনটি দিয়ে আপনার সুন্দর কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি এবং মিষ্টান্ন দরিদ্রদের এবং ক্ষুধার্তদের মধ্যে দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। বৃশ্চিক রাশি, কোনো বন্ধুর দ্বারা জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনার স্বাস্থ্যকে ভালো করবে। আপনার খরচা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। আজকে যেটা দরকার সেটাই কেনা উচিত। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে দিনটি ভালো। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে দিনটি ভালো। কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দিনটি ভালো। আপনার স্ত্রীর অভদ্র আচরণ আজকে আপনাকে একটি মূল্য চুকাতে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ শনি মন্দিরে সাতটি বাদাম ও সাতটি কালো ছোলা দান করলে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, ভ্রমণ, ভোজ এবং আনন্দ আপনাকে একটা আলাদা মেজাজে রাখবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করুন এবং এখন থেকে যতটা সম্ভব সঞ্চয় শুরু করে দিন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধন আপনার সচেতনতাকে বাড়িয়ে তুলবে। আজকে বিবাহিত জীবনটা আপনার প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ নিম বা বাবুলযুক্ত ভেষজ দন্তমাঞ্জন দিয়ে দাঁত মাজলে আপনার কেরিয়ার এবং ব্যবসা কর্মজীবনে প্রচুর সফলতা আসবে। মকর রাশি, আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত করতে পারে। আর একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন আপনার জন্য অপ্রত্যাশিত লাভ রয়েছে। অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিসে অর্থ ব্যয় করবেন না। আজকে ভালোবাসার মানুষটি রোম্যান্টিক মেজাজে থাকবে। দিবা স্বপ্নে আপনার পতন হতে পারে। নিজের কাজকে অন্যকে দিয়ে করাবেন না। আপনার মনে রাখা প্রয়োজন যে ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা নিজেদের কাজ নিজেরাই করে নেয়। আজকে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ পরিবারের সমন্বয় সাধন করতে উত্তর পশ্চিম দিকে সাদা রঙের জিরো ওয়াটের বাল্ব লাগান। কুম্ভ রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছেন এবং অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন, তাহলে আজকের জন্য আপনি প্রচণ্ড ভাগ্যবান হবেন। বাড়ির কাজ আপনাকে প্রায় সময় ব্যস্ত রাখবে। আপনার ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভ হবে। আজকে আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময় আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। আজকে আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ পরিবারে শুভ শক্তির বৃদ্ধির জন্য অশ্বত্থ গাছ বা বটগাছের কাছে নিজের গৃহে কোনো মাটি দিয়ে পূর্ণ পাত্রে আঠাশটি তেল বিন্দু ফেলে দিন। মীন রাশি, খুশি থাকুন, যেহেতু পরে ভালো সময় আসছে। আপনার মধ্যে বাড়তি উদ্যম থাকবে। অর্থ সংক্রান্ত বিষয়ে আজকে আপনার স্ত্রীর সাথে আপনার লড়াই হতে পারে, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সব কিছু ঠিক করে দেবেন। অতিথিদের সঙ্গ উপভোগ করবার পক্ষে ভালো দিন। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন, তারাও এটার প্রশংসাই করবে। আপনার ভালোবাসার মানুষ বা স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা অথবা একটি সুন্দর যোগাযোগ আজকের দিনটিকে আপনার মনোবল বাড়িয়ে তুলবে। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে একটা তীব্রতা প্রদান করবে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝখানে আজকে আপনি নিজের জন্য সময় পেয়ে যাবেন। বিবাহ আজকের তুলনায় এত চমকপ্রদ হয়নি, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ চাল বা রূপো মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে নিজের কাছে রাখলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।